আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া খাতামান নাবিয়্যিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক, পৃথিবীর যে প্রান্ত থেকে আপনারা এই মুহূর্তে বিটিভির টিভি স্ক্রিনের সামনে আছেন, সকলকে স্বাগত জানাচ্ছি বিটিভির বিশেষ প্রোগ্রাম রমাদান মোবারক হিসাবে কোরআনের বিশেষ অনুষ্ঠান কোরআন শিখার আসর অনুষ্ঠান। কোরআনুল কারীম শিক্ষা করা আমাদের সকলের উপর ফরজ। কোরআনকে সহি শুদ্ধ সুন্দরভাবে আমাদের শিখতে হবে। সহি শুদ্ধ সুন্দর কোরআন তেলাওয়াত ছাড়া আমরা ইবাদত করতে পারবো না। কোরআন কারীম একটি অত্যন্ত পঠিত ও জনপ্রিয় সূরা, সূরাত আলাম নাশরাহ। আজকে আমাদের আমন্ত্রিত শিক্ষার্থীদের নিয়ে আজকে আমরা সেই সূরাটি সকলে মিলে তেলাওয়াত করব সহি শুদ্ধ সুন্দরভাবে। সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের সাথে আজ অংশগ্রহণ করছে এক ঝাঁক শিশু কিশোরবৃন্দ। কেমন আছো তোমরা? সকলকে স্বাগত আজকের অনুষ্ঠানে। আমরা শুরু করছি আজকের কোরআন শিখার আসর অনুষ্ঠান। আজকে পড়ছি আমরা সূরাত আলাম নাশরাহ, কোরআন কারীমের শেষ সূরাগুলির একটি অন্যতম সূরা আলাম নাশরাহ লাকা সাদরাক। আমি তেলাওয়াত করব, আমার সাথে সাথে তোমরাও কাছের শিক্ষার্থীরা সকলে মিলে একসাথে আওয়াজ করে সুন্দর করে পড়বে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
আলাম নাশরাহ লাকা সাদরাক
ألم نشرح لك صدرك
ওয়া ওয়াদা'না আনকা উযরাক
ووضعنا عنك وزرك
আল্লাযী আনকাযা যাহরাক
الذي أنقض ظهرك
ওয়া রাফা'না লাকা যিকরাক
ورفعنا لك ذكرك
ফাইন্না মা'আল উসরি ইউসরা
فإن مع العسر يسرا
ইন্না মা'আল উসরি ইউসরা।
إن مع العسر يسرا.
ফাইযা ফারাগতা ফানসাব।
فإذا فرغت فانصب.
ওয়া ইলা রাব্বিকা ফারগাব।
وإلى ربك فارغب.
আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী প্রিয় দর্শক, আদরের ছোট্ট মেয়েরা, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা সূরাত আলাম নাশরাহ এর সহিহ শুদ্ধ, সবচাইতে সহিহ শুদ্ধ সুন্দর করে তেলাওয়াত আমরা করলাম। আমরা বিশ্বাস করি যদি আমরা এভাবে যদি তেলাওয়াত করতে পারি, আমরা সকলে ইনশাআল্লাহ আজিজ সূরাত আলাম নাশরাহকে সহিহ শুদ্ধ সুন্দর করে পড়তে ইনশাআল্লাহ আমরা সক্ষম হব। আল্লাহ পাক আমাদের কবুল করুন। আমরা যাব আমাদের আজকে আমন্ত্রিত শিক্ষার্থীদের কাছ থেকে তেলাওয়াত শোনার পর্বে। প্রথমে আমি আমাদের সামনের সারির একদম ডান পাশ থেকে শুরু করছি। তোমার নাম কি?
মোহাম্মদ মুমিন।
মোহাম্মদ মুমিন। তুমি এই সূরাটা আমাদের মুখস্থ শোনাও তাহলে, বিসমিল্লাহ বলে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب.
মাশাআল্লাহ, সুন্দর তেলাওয়াত হয়েছে। এবার যাব দ্বিতীয় শিক্ষার্থীর কাছে। কি নাম তোমার?
মোহাম্মদ তানভীর।
তানভীর, বলো আমাদেরকে শোনাও।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب
ফাইদা, আবার বলো ফাইদা।
فإذا فرغت فانصب وإلى ربك فارغب।
হুম, মাশাআল্লাহ, চমৎকার তেলাওয়াত হয়েছে আমাদের শিক্ষার্থীর। একটা বিষয় আমাদের মনে রাখতে হবে, আমরা এই অনুষ্ঠান থেকে যে বিষয়টাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি সেটা হচ্ছে যে হরফ, যেই ভুলের কোনো মাফ নাই, যে মানে ক্ষমা নেই, এটা হচ্ছে যে হরফের উচ্চারণ, বর্ণের উচ্চারণ, এটাকে আমরা কোনো অবস্থায় এটাকে বাদ দেওয়ার কোনো সুযোগ নেই, কোনোভাবে এটাকে মেকআপ করার কোনো সুযোগ নেই। যেটা যে হরফের যে রকম উচ্চারণ সেটা অবশ্যই করতে হবে। আমাদের এক শিক্ষার্থী প্রথমবার তেলাওয়াত করেছে ফাইদা ফারক ত ফানসব, অত আমরা যারা এই হরফের উচ্চারণ করার ক্ষেত্রে যদি গুরুত্ব না দিই কি ভুল হতে পারে দেখুন, যে ফাইদা ফারকতা এখানে রয়েছে তা দিয়ে উচ্চারণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা দিয়ে এটা বলেছেন ফারকতা, আর এখানে যদি আমি ফারক ত বলি তাহলে কিন্তু তার জায়গায় কি বলতেছি ত, তার মানে এই ফুল শব্দটাই চেঞ্জ হয়ে পরিবর্তন হয়ে গেল, অর্থ পরিবর্তন হয়ে যাবে সাথে সাথে একটি হরফের অশুদ্ধ উচ্চারণের কারণে। এই জন্য আমাদের খুব সতর্ক থাকতে হবে, হরফের উচ্চারণের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করা যাবে না। আমরা যাব তৃতীয় শিক্ষার্থীর কাছে। কি নাম তোমার?
মোহাম্মদ জিহাদ।
জিহাদ, বলো আমাদেরকে, শোনাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরা।
শিক্ষার্থী তেলাওয়াত করেছে ফা ইন্না মাআল উসরি ইউসরা, দুইটাই কি সিনের উচ্চারণ কি হবে? শিক্ষার্থীরা কে বলতে পারে তোমাদের মধ্যে সিনের উচ্চারণটা কিরকম হবে? পাতলা হবে না মোটা হবে? পাতলা হবে। হ্যাঁ, এখানে উচ্চারণ রয়েছে ফা ইন্না মাআল উসরি ইউসরা। আমরা যদি সিনের জায়গায় যদি অন্য হরফ, একই মাখরাজ কিন্তু উচ্চারণ স্থল খুবই কাছাকাছি, কিন্তু উচ্চারণ করার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। সিনকে সদ বলা যাবে না এবং সদের ক্ষেত্রে সিন বলা যাবে না। আমাদের এই শিক্ষার্থী কিন্তু সিন বলার ক্ষেত্রে অনেকটা সদের দিকে চলে আসছিল, সতর্ক থাকতে হবে। ফা ইন্না মাআল উসরি বলা যাবে না, উসরি, তাই না? আবার বলো ফা ইন্না মাআল উসরি ইউসরা,
ফাইন্না মা'আল উসরি ইউসরা,
উসরি ইউসরা,
উসরি ইউসরা,
ফাইন্না মাআল উসরি ইউসরা,
ইন্না মা'আল العسر يسرا.
রটাকে স্পষ্ট করতে হবে। ইন্না মাআল উসরি ইউসরা।
إن مع العسر يسرا.
ইউসরা, সিন পাতলা, ইউসরা।
يسرا. يسرا.
হুম,
فإذا فرغت فانصب وإلى ربك فارغب.
ওয়া ইলা রাব্বিকা। মাশাআল্লাহ। আমরা যাব আমাদের পরবর্তী শিক্ষার্থীর কাছে। কি নাম তোমার?
محمد سلمان.
সালমান, বলো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك
মাশাআল্লাহ।
ووضعنا عنك وزرك.
ঝাটাকে স্পষ্ট করে দিতে হবে। ওয়াওয়াদানা আনকা উইজরাক।
الذي أنقض ظهرك.
ক দ নাকি ক দা না দ, মোটা হবে না এটা, মোটা করো। হ্যাঁ
الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك. فإن مع العسر يسرا.
হ্যাঁ, এখানে আইন হরফ, এই ভুলটা আমাদের ম্যাক্সিমাম অনেকের হয়ে থাকে, খুব সতর্ক থাকতে হবে। আইন এবং হার যে উচ্চারণ ক্ষেত্রে আমরা ম্যাক্সিমাম অনেকে এটা ভুল করে থাকি। কি নাম তোমার?
মোহাম্মদ সাইয়ুম।
সাইয়ুম, বলো, আমাদেরকে তেলাওয়াত করে শোনাও।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا له ذكرك.
মাশাআল্লাহ। ওয়ারাফা'না ওয়ারাফা'না লাকা যিকরাক।
ورفعنا لك ذكرك.
মাশাআল্লাহ।
فإن مع العسر يسرا إن مع العسر يسرا.
ইউসরা, হুম, একই শব্দ তো একই রকম উচ্চারণ ভুল হতে পারে। ইন্না মাআল উসরি ইউসরা।
إن مع العسر يسرا. فإذا فرغت فانصب وإلى ربك فارغب.
মাশাআল্লাহ। পেছনের সারিতে ডান পাশে কি নাম তোমার?
মোহাম্মদ নাবিল।
মোহাম্মদ নাবিল। আমাদেরকে সূরাতুল আলাম নাশরাহ তেলাওয়াত করে শোনাও।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب.
মাশাআল্লাহ, চমৎকার তেলাওয়াত করেছে আমাদের শিক্ষার্থী নাবিল। আমরা যাব আমাদের পরবর্তী শিক্ষার্থীর কাছে। কি নাম তোমার?
মোহাম্মদ মুবাশশির।
মুবাশশির। মাশাআল্লাহ, আমাদের তেলাওয়াত করে শোনাও।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب.
মাশাআল্লাহ, চমৎকার তেলাওয়াত হয়েছে আমাদের। যাব পরবর্তী শিক্ষার্থীর কাছে। কি নাম তোমার?
মোহাম্মদ মিনহাজ।
মিনহাজ। আমাদের তেলাওয়াত করে শোনাও।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك مرغب
আবার বলো, ওয়া ইলা রাব্বিকা,
وإلى ربك مرصد
ওয়া ইলা রাব্বিকা ফারগাব। বলো,
وإلى ربك مرغب
মারগব না, ফারগাব। আবার বলো।
وإلى ربك فارغب.
মাশাআল্লাহ, চেষ্টা করেছে আমাদের শিক্ষার্থী সহি শুদ্ধ সুন্দর করে পড়বার জন্য, সবই ঠিক ছিল। একটু মুখস্থের ক্ষেত্রে একটু যেটা সতর্ক থাকতে হবে, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। পরবর্তী শিক্ষার্থী কাছে যাব। কি নাম তোমার?
মোহাম্মদ তাওহিদ।
তাওহীদ। মাশাআল্লাহ, আমাদের তেলাওয়াত করে শোনাও তাওহীদ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا.
সিন পাতলা হবে, সিন হরফের উচ্চারণ যে বৈশিষ্ট্য, এই যে সিফাত যেটাকে বলে থাকে, এটা কিন্তু পাতলা হরফ। এটা যদি আমরা মোটা করি তাহলে কিন্তু এটা অন্য হরফ চলে আসবে, যেটা ভুল, এই ভুল করা যাবে না। যে উসরি ইউসরা, ফাইন্না মাআল উসরি ইউসরা,
فإن مع العسر يسرا
ইউসরা
يسرا يسرا.
ইউসরা। হুম, কি নাম তোমার?
محمد شفيع.
আর আমাদের তেলাওয়াত করে শোনাও শাফি।
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك
উইজরাক, হরফটা কলকল হয়ে যাচ্ছে, ছুটে যাচ্ছে। উইজরাক।
ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب.
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখতে হবে আমরা যারা কোরআনকে সহি শুদ্ধ সুন্দর করে পড়তে পারি, আল্লাহ পাক আমাদের যাদেরকে তৌফিক দান করেছেন তারা বেশি বেশি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করব। প্রিয় দর্শক, আমরা শুনলাম আমাদের আমন্ত্রিত শিক্ষার্থীদের শেখা সূরা আলাম নাশরাহ সুন্দর তেলাওয়াতগুলো। আমরা এই তেলাওয়াত শুনবার পরে যারা টিভি সেটের সামনে বসে এই আয়োজন দেখছি, আমরা বুঝতে পারছি আমাদের কাদের কোথায় কি সমস্যা হতে পারে। যে সমস্যাগুলো আজকে মনে হবে, অবশ্যই আজকে থেকে আমরা নিজেরা ব্যক্তিগতভাবে বসে ইনশাআল্লাহ এই জিনিসগুলো আমরা ঠিক করে আমরা ঠিক করবার চেষ্টা করব। তাহলে অবশ্যই আমরা ইনশাআল্লাহ সহি শুদ্ধ সুন্দর করে কোরআন শরীফ তেলাওয়াত করতে সক্ষম হব। আমরা আবারও তেলাওয়াত করব এই সূরা আলাম নাশরাহকে সহি শুদ্ধ সুন্দর করে, এবং যেটা আমরা আগের নিয়মে পড়েছি তার থেকে একটু ভিন্নভাবে পড়ব, কারণ সকলে এত টান দিয়ে আওয়াজ করে অনেকে পড়া সেই সামর্থ্য বা নেই, বা অনেকে প্র্যাকটিস নেই, অনেকে পারেন না। সেই ক্ষেত্রে যেটা আমরা স্বাভাবিকভাবে পড়ে থাকি, যেটাকে আমরা হদর বলে থাকি বা তার তিল বলে থাকি, সেই নিয়মে সেই পদ্ধতিতে আজকে আমরা এখন তেলাওয়াত করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম,
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
আলাম নাশরাহ লাকা সাদরাক
ألم نشرح لك صدرك
ওয়া ওয়াদা'না আনকা উযরাক
ووضعنا عنك وزرك
الذي أنقض ظهرك
الذي
ورفعنا لك ذكرك
ورفعنا لك ذكرك.
فإن مع العسر يسرا
فإن مع العسر يسرا.
إن مع العسر يسرا
إن مع العسر يسرا.
فإذا فرغت فانصب
فإذا فرغت فانصب
وإلى ربك فارغب.
وإلى ربك فارغب.
আলহামদুলিল্লাহ, আমরা কোরআন কারীমের এই সূরা আলাম নাশরাহকে বিভিন্নভাবে তার তিলের সাথে, তাজউইদের সাথে আওয়াজ করে থেমে থেমে প্রত্যেকটা হরফকে আলাদা আলাদা করে সহি শুদ্ধ সুন্দর করে আমরা তেলাওয়াত করবার চেষ্টা করেছি। আমরা বিশ্বাস করি আমরা যদি এভাবে তেলাওয়াত করতে পারি ইনশাআল্লাহ আমরা সকলেই সহি শুদ্ধ সুন্দর করে তেলাওয়াত করে আল্লাহ সন্তুষ্ট অর্জন করতে পারবো। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, সকলে বলে আমিন।
আমিন।
আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। প্রিয় দর্শক, কোরআন কারিমকে যেভাবে যতটুকু যেখানে যেভাবে পড়া উচিত আমরা ঠিক সেভাবে তেলাওয়াত করবার চেষ্টা করেছি এবং আপনাদের সহজের জন্য, আমাদের সকলের সহজের জন্য সহজ পদ্ধতি সকলভাবে আমরা তেলাওয়াত করবার চেষ্টা করেছি। ইনশাআল্লাহ আমরা এর থেকেই অবশ্যই একটা বিষয় নিয়ে আমরা সহি শুদ্ধ সুন্দর করে আমরা তেলাওয়াত করতে পারবো বলে আমরা বিশ্বাস করি। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, সকলে বলে আমিন।
আমিন।
সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি যারা কষ্ট করে ধৈর্য ধরে আমাদের এই আয়োজনের সাথে ছিলেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, আফদালুল ইবাদাতি তেলাওয়াতুল কোরআন, যে আমরা যত নফল ইবাদত করে থাকি তার মধ্যে সর্বোৎকৃষ্ট সর্বোত্তম ইবাদত হচ্ছে কোরআনুল কারীমের তেলাওয়াত। আমরা সেই তেলাওয়াত অনুষ্ঠানে ছিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই অনুষ্ঠানকে কবুল করুন এবং পুরো অনুষ্ঠান আমাদের ইবাদত হিসেবে কবুল করুন এবং এই অনুষ্ঠান আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা করে দিন। এর সাথে সংশ্লিষ্ট যারা যেখানে যেভাবে আমাদের সাথে অংশগ্রহণ করছেন সকলকে আল্লাহ পাক কবুল করুন, সকলকেই এই নেক আমলের ওসিলা আমাদেরকে মাফ করে দেন। আজকে শেষ করছি, বিদায় নিচ্ছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।